বার্সেলোনার পোলিশ গোলরক্ষক Wojciech Szczesny গত মৌসুমে দলের ঐতিহাসিক ঘরোয়া ট্রেবল জয়ের সহায়তা করলেও তিনি নতুন ম্যানেজার হ্যান্সি ফ্লিকের অতি আক্রমণাত্মক খেলার পদ্ধতির বড় একজন ভক্ত নন। নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা গত মৌসুমে লা লিগা, কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ জিতে ঘরোয়া সাফল্য অর্জন করে, যা বহু বছর পর দলটিকে আবারও স্পেনের সেরা হিসেবে প্রতিষ্ঠিত করে। এই সাফল্যে অভিজ্ঞ গোলরক্ষক শেজনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ঘরোয়া সাফল্য সত্ত্বেও শেজনি দলের খেলার ধরন নিয়ে সন্তুষ্ট নন। ৩৫ বছর বয়সী গোলরক্ষক মনে করেন, হ্যান্সি ফ্লিকের অতি আক্রমণাত্মক কৌশল তাকে এবং দলের রক্ষণভাগকে প্রায়শই বিপদে ফেলে দেয়। দলের রক্ষণভাগকে অনেক উপরে উঠে খেলতে হয়, যার ফলে প্রতিপক্ষের দ্রুতগতির ফরওয়ার্ডদের সামলানো তার জন্য কঠিন হয়ে পড়ে। এক সাক্ষাৎকারে শেজনি বলেন, এই ধরনের ফুটবল আমার পছন্দের নয়। বার্সেলোনা গত মৌসুমে যা করেছে তা অসাধারণ এবং দর্শকের জন্য খুবই উপভোগ্য, কিন্তু সাফল্য পেলেও আমি আমার পছন্দের খেলার ধরন পরিবর্তন করতে পারি না। তিনি আরও যোগ করেন, আমি একজন গোলরক্ষক। যখন আমরা ৪-০ গোলে এগিয়ে থাকি তখনও ছেলেরা পঞ্চম গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে এবং বাকি সব ভুলে যায়, যা হতাশাজনক। একজন গোলরক্ষক ক্লিন শিট রাখতে চায়, কিন্তু ছেলেরা গোল করে যেতে এবং মজা করতে চায় এবং আমার জন্য এটা মেনে নেওয়া কঠিন। তার মতে দলের উচিত খেলার ঝুঁকিগুলো চিহ্নিত করা এবং পুরো ৯০ মিনিট একই পরিকল্পনায় আটকে না থাকা। বিশেষ করে ইন্টার মিলানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে ৭টি গোল হজম করার পর তিনি আরও বেশি ভারসাম্যপূর্ণ পদ্ধতির প্রয়োজনীয়তা অনুভব করছেন। Wojciech Szczesny ২০২৭ সাল পর্যন্ত বার্সেলোনার সাথে চুক্তিবদ্ধ থাকলেও আগামী মৌসুমে তার ভূমিকা কমে যাবে বলে ধারণা করা হচ্ছে, কারণ নতুন গোলকিপার জোয়ান গার্সিয়ার আগমন। বার্সেলোনায় জোয়ান গার্সিয়াকেই প্রথম পছন্দের গোলরক্ষক হিসেবে ভাবা হচ্ছে এবং অভিজ্ঞ মার্ক আন্দ্রে টের স্টেগানও অস্ত্রোপচার থেকে সেরে উঠছেন। যদি নতুন মৌসুমেও রক্ষণভাগের দুর্বলতা অব্যাহত থাকে, তাহলে হ্যান্সি ফ্লিককে তার কৌশল পরিবর্তন করতে হতে পারে, কারণ বার্সেলোনার লক্ষ্য এবার চ্যাম্পিয়ন্স লিগ সহ সম্ভাব্য ৪টি ট্রফি জেতা। সেজেসনির এই মন্তব্যগুলো মূলত আকর্ষণীয় আক্রমণাত্মক ফুটবল এবং কৌশলগত কাঠামোগত দৃঢ়তার মধ্যকার অন্তর্নিহিত উত্তেজনাকে সামনে নিয়ে এসেছে। এখন সময় বলে দেবে হ্যান্সি ফ্লিক কি সেজেসনির কথা শুনবেন নাকি নিজের পরিকল্পনাতেই অটল থাকবেন।